এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে বিপদে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। এবার মনোজ পন্থের হাত পা বেঁধে দিয়ে কঠোর পদক্ষেপ কলকাতা হাইকোর্টের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। জেলগুলিতে অতিরিক্ত বন্দি রাখার সমস্যা মেটাতে পরিকাঠামোগত উন্নতির জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু দিনের পর দিন সেই নির্দেশ কার্যকর না হওয়ায় এবার রাজ্যের মুখ্য সচিবকে সরাসরি তলব করেছিল আদালত। এই মামলার শুনানিতে গতকাল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সাফ জানিয়ে দেয়, মুখ্য সচিব আজ তিনি যেখানেই থাকুন না কেন ভার্চুয়ালি হাজির হতেই হবে তাকে। কাকতালীয়ভাবে মঙ্গলবার থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উত্তরবঙ্গে রয়েছেন মুখ্য সচিব মনোজ পন্থ। আদালতের কঠোর নির্দেশের জেরে সেখান থেকেই ভার্চুয়ালি শুনানিতে যোগ দেন তিনি। বিচারপতির কড়া প্রশ্ন তারপরেই, হাইকোর্টের রায় কার্যকর হয়নি কেন? জবাবে মুখ্য সচিব জানান তিনি এই বিষয়ে কিছুই নাকি জানতেন না। এই বক্তব্যে বিস্মিত আদালত সঙ্গে সঙ্গে নির্দেশ দেয়, আগামী চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো আপনাকে, চব্বিশ ঘন্টার মধ্যে হলফনামা দিয়ে জানাতে হবে তাকে হাইকোর্টে রায় না জানানোর জন্য তিনি কার বিরুদ্ধে কী ব্যবস্থা এখনও অবধি নিয়েছেন। এর পাশাপাশি ডিভিশন বেঞ্চ জানতে চেয়েছে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যের সংশোধনাগারগুলির পরিকাঠামো উন্নয়নের জন্য সরকার কতদিনের মধ্যে টাকা বরাদ্দ করবে তাও স্পষ্ট আকারে জানাতে হবে। চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। যদি সঠিক উত্তর না পাওয়া যায় তাহলে মুখ্য সচিবকে আদালতে সশরীরে হাজিরা দিয়ে তার বিরুদ্ধে কেন পদক্ষেপ করা হবে না সেই বিষয়ে জানাতে হবে বলে আজকে জানিয়ে দিয়েছে হাইকোর্ট।